আপনি নর্থ সাউথের কথা বলেন, আপনি ব্র্যাকের কথা বলেন, ইস্ট ওয়েস্টের কথা বলেন, আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে। আপনি দেখবেন যেগুলো এখন তো অনেক জায়গায় কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে কোনো অংশে খারাপ না, বরঞ্চ অনেক জায়গায় পাবলিক বিশ্ববিদ্যালয়কে ছাড়িয়ে যাচ্ছে।
পূর্বে যে যারা একটু দুর্নীতির সাথে যুক্ত ছিল বা এই অর্থ কেলেঙ্কারির সাথে যুক্ত ছিল, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার ট্রাই করছেন আপনারা?
শিক্ষা কোনো ব্যবসা নয় বা শিক্ষকতা কোনো ব্যবসায়ী নয়। তাকে বলতে হবে এটাকে তুমি সমাজকে দেওয়ার জন্য এখানে আসছে, একটি একটা আদর্শের জায়গা এটা।
সেদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে আরও গঠনমূলক, আরও অনুপ্রেরণামূলক করে তোলার জন্য কি প্রয়োজন আসলে?
ব্যবসা করার জন্য অনেক পণ্য আছে, শিক্ষা নিয়ে কেন আপনি অনৈতিক কাজটা করবেন?
ব্যবসা করার জন্য, সার্টিফিকেট বিক্রি করার জন্য কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি কারিকুলাম পর্যন্ত রিডিজাইন করতেছি, আমি কারিকুলাম পর্যন্ত আপডেট করতেছি, আমি শিক্ষকদের যোগ্যতাগুলো আমি যাচাই করতেছি।
উচ্চশিক্ষার ক্ষেত্রে আসলে মানুষের বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়?
আপনি যতই মেধাবী হন, যতই শিক্ষিত হন, যতই যোগ্যতা থাকুক, যতই আপনি ডিগ্রি থাকুক, আপনি যদি নৈতিকতা যদি আপনার না থাকে, আপনার চরিত্র যদি ভালো না হয়, আপনি কখনো একজন ভালো শিক্ষক হতে পারবেন না।